আমরা এই মুহূর্তে নারায়ণপুর থানা এলাকায় রয়েছি এবং আমার সামনে যে বহুতল দেখতে পাওয়া যাচ্ছে, কিছুক্ষণ আগে এই বহুতলের ভেতর থেকেই কিন্তু রক্তাক্ত অবস্থায় বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে বিধাননগরের পুলিশ কমিশনার গৌরব শর্মা তিনি নিজে এসেছেন ঘটনাস্থলে। যেটা জানা যাচ্ছে যে একজন ওষুধ ব্যবসায়ী তিনি তার স্ত্রীকে প্রথমে গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন এবং তারপর তার মেয়েকে গলায় ধারালো অস্ত্র দিয়ে কাটেন এবং তারপর নিজে ঝুলন্ত হয়ে যান। দুজনের দেহ ইতিমধ্যেই এখান থেকে ময়নাতদন্ত পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। পুলিশের সিনিয়র অফিসাররা এসেছেন। বাড়ির ভেতর থেকে বেশ কিছু জিনিস, যে মার্ডার ওয়েপেন ছাড়াও বিভিন্ন জিনিস, সেগুলো কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত হয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। এই যে বহুতল, এই বহুতলের ঠিক একতলায় সেখানেই এই ঘটনা। এই ওষুধ ব্যবসায়ীর বেশ কয়েকজন ক্লায়েন্ট তারা ফোনে পাচ্ছিলেন না এবং তারপরই ওই ব্যবসায়ীর বাড়িতে তারা লোক পাঠান। তখনই ব্যবসায়ীর যে মেয়ে, সে রক্তাক্ত অবস্থায় এসে জানায় যে এই গোটা ঘটনার কথা। এই মুহূর্তে নারায়ণপুর থানা, বিধাননগর কমিশনারেটের ডিডির যারা অফিসার তারা রয়েছেন এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া চলছে। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
প্রিলিমিনারি যেটা আমরা দেখলাম, যেটা আমাদের আমরা একটা সুসাইড নোটও পেয়েছি জায়গা থেকে, কিছু ফাইন্যান্সিয়াল ইস্যুস ছিল যার জন্য হয়তো এটা হয়েছে, যেটা আমাদের মানে প্রিলিমিনারি আমরা যেটা পেয়েছি। বডিগুলোকে এখান থেকে রিকভার করা হয়েছে, পোস্টমর্টম করা হচ্ছে। মেয়ে যে আছেন ওনার মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে, she is alive. তো ওনার কাছ থেকে আরও একটু উনি যে কোন কথা বলবেন সেটা আমরা ওর ওর বেসিসে আমাদের যেমন ইনভেস্টিগেশন ডেভেলপ হয়, প্লাস বাকি যা ডকুমেন্টসগুলো আছে এখানে সেটাও আমরা ভেরিফাই করছি। ওর মধ্যে যদি আমরা কিছু ওর ডিটেলসগুলো পাই, বাড়িতে কিছু ওর পাই, যেই রোপ ইউজ করা হয়েছে বা যে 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 ব্লেডগুলো ইউজ করা হয়েছে ওইসব আমাদের প্রপারলি সিজ করা আছে। এটা পুরো প্রসেস চলছে, ফোনসগুলো আমাদের সিজ করা আছে, we are doing investigation. বাকি এনাদের যে প্রফেশনাল সার্কেল আছে তাদেরকে এখন আইডেন্টিফাই করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য ডাকছি। We want to get into the full detail কি এক্স্যাক্টলি এর পিছনে কারণ ছিল।
মোট আটটি নতুন ট্রেনের আজকে ফ্ল্যাগ অফ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মধ্যে দুটি অমৃত ভারত এবং ছটি বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে। আর সেখানে রাহুল গান্ধী তিনি নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বলে যে গরিবের সওয়ারি ট্রেনে সব স্তরে ভাড়া বাড়িয়েছে রেল, এমনকি সিনিয়রদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়া হতো, যে ছাড় দেওয়া হতো, তাও পর্যন্ত প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাহুল গান্ধী, যেখানে তিনি বলছেন যে প্ল্যাটফর্ম টিকিটের দামও বেড়েছে, বেসরকারিকরণের রাস্তা খুলে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা কি সেলফি স্ট্যান্ড বানানোর জন্য নেওয়া হচ্ছে? দেশের মানুষ কি চায়? সস্তায় গ্যাস, নির্ঝঞ্ঝাট রেলযাত্রা, নাকি শাহনশাহর মূর্তির সঙ্গে ছবি তুলতে? কটাক্ষ করেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী।
পাশাপাশি প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছেন ফিরহাদ হাকিমও। তিনি বলছেন এগুলো সবই হচ্ছে আসলে গিমিক, আমরা সকলকে নিয়ে চলাতেই বিশ্বাস করি। কি বলেছেন রাজ্যের পুরমন্ত্রী দেখুন।
আমরা সবাইকে নিয়ে চলার বিশ্বাস করি এবং রামকৃষ্ণ দেবের কথায় যত মত তত পথ, সবাই সেবার মধ্যে দিয়ে একে অপরেরকে আরো কাছে টেনে নিই। এগুলো হচ্ছে মরণকালে হরিনাম। কালকে আমার দাদা আসছিল বন্দে ভারতে বম্বের থেকে, সাড়ে আটটায় আসার কথা, এলো রাত্রি দেড়টায়, এবং বলছে যে যে স্পিডটা দিয়েছে সেই অনুযায়ী রেল তৈরি না, মানে লাইন থরথর থরথর করে কাঁপ, যখন যাচ্ছে তখন কাঁপছে, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সুতরাং এইগুলো সব গ্লিমিক। মানুষের আরও উচিত রেলের আগে যাত্রী সুরক্ষার ওপরে বেশি জোর দেওয়া, সেলফির ওপর না দিয়ে যাত্রী সুরক্ষার ওপরে বেশি জোর দেওয়া।
সারা বিশ্বের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে চলেছে অযোধ্যা। অযোধ্যায় কর্মসংস্থান বাড়বে, বেকারত্ব ঘুচবে, এমনকি আর্থিক অগ্রগতি পর্যন্ত হবে। কিন্তু এসব দেখেও বাংলা কিছুই শিখবে না। বাংলার ভবিষ্যৎ পাঁচশো এবং হাজার টাকার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
দেখুন, অযোধ্যা আগামী দিনে এমন একটি শহরে রূপান্তরিত হতে চলেছে যা গোটা বিশ্বের পয়েন্ট অফ অ্যাট্রাকশন, অর্থাৎ আকর্ষণের বিন্দুতে পরিণত হবে। এবং যে বিপুল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, আগে বা এই মুহূর্তেও অযোধ্যাতে আপনি গেলে দেখতে পাবেন খুব ছোট হোটেল ছাড়া খুব বড় হোটেল নেই। এয়ারপোর্ট শুরু হচ্ছে, স্টেশন বিশ্বমানের তৈরি হচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে দেখবেন অযোধ্যা ফাইভ স্টার হোটেলে ভর্তি হয়ে গেছে। এবং এটাই হচ্ছে উন্নয়ন, ডেভেলপমেন্ট। এর ফলে মানুষের অর্থনৈতিক উন্নতি হবে, বেকার যুবকদের কর্মসংস্থান হবে এবং উত্তরপ্রদেশের অর্থনীতি বেড়ে উঠবে। কিন্তু পশ্চিমবঙ্গ তো দেখে শিখবে না। পশ্চিমবঙ্গ তো আস্তে আস্তে আমরা ওই পাঁচশো টাকা হাজার টাকা নিয়ে কোনো কোনো সংসার চালানো প্র্যাকটিস করা শুরু হয়েছে, এটাই চলবে।